কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বছরের সেকেন্ড দিন, জানুয়ারি মাসের দু তারিখে বড় রকমের ধাক্কা হয়ে গেল, পয়সা খরচা হয়ে গেল বেশি। কালকে কল সারাতে এসেছিলো বললাম, আজকে কলের ভাল্বটা ঠিক করতে হলো, কারণ কালকে ওই যে মিস্ত্রিগুলো এসেছিলো ভেঙে দিয়ে তোমাদের দেখাইছো। ওইটা এটা সারানো হলো, এটা পুরো ভেঙে দিয়ে চলে গেছিলো। পাশের ঘরের লোক জল পাচ্ছিল না, সেজন্য সারিয়ে দেওয়া হলো। আর অনেকগুলো টাকাও গেল প্রথম মাসেই। তা চলো ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে। ভ্যানের কাজ সেরে নিয়ে মিস্ত্রি এসেছিলো, মিস্ত্রি এসে কলের ভ্যানের কাজ করে দিয়ে গেল, তোমাদের দেখালামই। দিয়ে একটু মুদিখানা বাজার করতে গেছিলাম, তেল ছিল না, তারপরে একটু ডাল ঠাল ছিল না, আজকে নিরামিষ, সেখানে একটু পাঁপড় নিয়ে এলাম, পাঁপড়ের তরকারি আর ডাল করব, তাহলেই সবাই ভালো খাবে। আর করব বাঁধাকপির তরকারি। তা চলো গোটা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো পাঁচ কেজির মতো তেল নিয়ে এলাম, এখানে দু কেজি আছে আর এখানে তিন কেজি আছে। আর এখানে টুকিটাকি বাজার করেছি, বেশি কিছু করিনি। এটা মুগ ডাল আছে, তারপরে এটা কালো জিরে, এটা গোটা জিরে, এখানে আছে ছোট্ট একটা পাঁপড়, এটা দিয়েই তরকারিটা করবো। এখানে আছে বড়ি, বাঁধাকপিতে দেবো, আর এখানে আছে একটু চিনি। এই বাজারই হয়েছে আপাতত। চলো রান্নাবান্নাটা সেরে নিই, আবার একটু সবজি বাজার করতে যাব, আর ছেলেকে আবার পড়তে নিয়ে যাওয়ার আছে। চলো টুকিটাকি বাজার হলো। বাইরের কাজে কাজে কেটে গেছে, রান্না করতেও পারিনি। কোনোরকম ভাত আলু সিদ্ধ একটু আলু চচ্চড়ি করে রেখে গেছিলাম, এখন ওই জন্য রান্না করছি। এমনি নিরামিষ, তাই ভাবলাম ডাল আর বাঁধাকপির তরকারি বেগুন ভাজা করি, তাতেই হয়ে যাবে। তা চলো দেখাই তোমাদের রান্না আমার কমপ্লিট। ভেজেছিলাম, ছেলে মেয়ে খেয়ে নিয়েছে। এখানে দেখো আর হিং সোমবার দিয়ে ধনে পাতা দিয়ে আর কাঁচা লঙ্কা ফালি করে মুগের ডাল করেছি, ভাজা মুগের ডাল। এই মুগের ডালটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হয়, আর ডাল কিন্তু একটু পাতলা খেলেই ভালো লাগে, সেখানে একটু পাতলাই করেছি। আর এখানে দেখো বড়ি দিয়ে আর হিং ঠিং সোমবার দিয়ে আমি বাঁধাকপি করেছি। বাঁধাকপিটা দেখো কত সুন্দর কালার এসছে। আর এই যে বড়ি, সকালে নিয়ে এসেছি, সেই বড়ি দিয়ে বাঁধাকপি করেছি, আর ডাল আর বেগুন ভাজা। ভাত হয়ে গেছে, এবার সব রাতের ডিনার করে নেবো। সারাদিনে তো সময় পাইনি, রাতের বেলায় রান্না করলাম। এবার খাওয়া দাওয়া সেরে নিই, খাওয়া দাওয়া সেরে আবার তোমাদের কাছে আসছি, তোমাদের কাছে চলে এলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। আর এই রাতে বাসন মাজতে ইচ্ছে করছে না, এখন শুধু শরীর টানছে ঘুমানোর জন্য। আর সারাদিন অনেক ছোটাছুটি করেছি, আর ভালো লাগছে না। তো বন্ধুরা রাখছি, বাই।